স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন, তিনি যখন বাবা 40টি বছর ওই জাবালে নূর পাহাড়ে যখন অপেক্ষা করতেছিলেন, 40 বছর বয়সের সময় তিনি যখন জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন কোরআন নাযিল করলেন, এই কোরআনকে যখন মানুষের মাঝে প্রকাশ করে দিলেন, মানুষকে যখন দাওয়াত দিতে শুরু করলেন, মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কাফেরের গোষ্ঠীরা আবু তালেবকে বলতেছে, ও আবু তালেব, তুমি মক্কার সর্দার, তোমার বাবাও মক্কার সর্দার ছিল, তোমার দাদাও মক্কার সর্দার ছিল, আমরা তোমাদেরকে ভালোবাসি, সম্মান করি, ইজ্জাত করি। মুহাম্মদ রে তোমরা ফিরাও ফিরাও, মুহাম্মদ যদি চায় আরবের সুন্দর নারী তাকে দেওয়া হবে, আমরা সবাই টাকা পয়সা দিয়া কোটি টাকার মালিক বানায় দেব। বিনা প্রতিদ্বন্দ্বিতায়, বিনা ভোটে আমরা সবাই তাকে সিলেকশন করে নির্বাচিত করে মক্কার বাদশা বানায় দেব। তবুও মুহাম্মদ যেন কোরআন শরীফ প্রচার না করে, মুহাম্মদ রে তোমরা সবাই ফিরে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চাচা আবু তালিব যখন এই পয়গাম নিয়ে গেলেন, মুহাম্মদ, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এই প্রস্তাব দিয়েছে, মক্কার সুন্দরী নারী তোমাকে দেওয়া হবে, মক্কার টাকা পয়সা ধন দৌলত তোমাকে দেওয়া হবে, এর বিনিময় হলেও তুমি কোরআন শরীফ প্রকাশ করা থেকে বিরত থাকো। আল্লাহ নবী কি বলছিলেন জানেন? নবীজি বলছেন, আল্লাহ নবী বলেছেন, ওগো চাচা, আপনি জানা দেন, মক্কার বাদশা কেন, যদি তামাম পৃথিবীর বাদশা আমারে বানায় দেওয়া হয়, এর চেয়েও কঠিন জিনিস যদি আমার এক হাতে সূর্য আর এক হাতে চন্দ্র এনে দেওয়া হয়, তারপরে আমি কোরআন প্রকাশ করা থেকে বিরত থাকব না। ও চাচা, দাওয়াত দিয়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন দাওয়াত যখন ডিনাই করে দিলেন, তিনি যখন প্রত্যাখ্যান করে দিলেন, সঙ্গে সঙ্গে কাফেরের গোষ্ঠীরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জেলখানা আবদ্ধ করেছিলেন। সেই জামানার জেলখানা মক্কা শরীফের দরজা বরাবর সামনের দিকে সাফা মারওয়া পাহাড়, সাফা মারওয়া পাহাড় বরাবর সামনের দিকে হলো আবু জাহেলের বাড়ি। আবু জাহেলের বাড়ি থেকে সামনের দিকে আগালেই হলো নবীজির বাড়ি। আর নবীজির বাড়ির সামনে বিশাল বড় একটা পাহাড়, এই পাহাড়ের নাম হলো জাবালে আবু কুবাইস। এই পাহাড়ের উপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দী করে ফেললেন। শুধু নবীজি না, সাহাবাদেরকেও বন্দী করছেন। আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ রাসূল, আপনার কি জিন্দেগিতে কোনোদিন কষ্ট হয়েছিল? নবীজি বলেন, আমার ওই দিনকে বড় কষ্ট হয়েছিল যেই দিনকে আমাকে জেলখানা নিয়ে আবদ্ধ করা হলো। আমি এক নাই দুই নাই 5টি বছর মক্কা নগরীতে জেলখানা আবদ্ধ ছিলাম। দুনিয়ার জেলখানায় খাবার দেওয়া হয়, পানি দেওয়া হয়, শীতের দিনে কম্বল দেওয়া হয়, আর আমাকে যে জেলখানা আবদ্ধ করা হয়েছে কোনো খাবার দেওয়া হয় না। আমার ছোট্ট মেয়ে ফাতেমা এসে বলে, বাবা খাবার মতো কিচ্ছু নাই, খাবারের মতো কিচ্ছু নাই, আমি অনাহার। আমার বাচ্চারা যখন আমার চোখের সামনে এসে কান্না করে দিয়েছে, ওই দিনকে আমার এত কষ্ট হয়েছে মুহাম্মদ, আমি জিন্দিগিতে আর এত কষ্ট কোনোদিন পাই নাই। আল্লাহু আকবার বলেন। এজন্য দোস্ত, কোরআন শরীফের পর কি শত মজবুত 100 বা খাঁটি ইমান রাখতে হবে। সুবহানাল্লাহ বলেন। 2 নাম্বারে কোরআনুল কারীমকে তাজিম করতে হবে। তাজিম করতে হবে, কি করতে হবে জোরে বলেন? কি করতে হবে? তাজিম করতে হবে, সম্মান করতে হবে। একটা ছেলে ইউরোপ আমেরিকায় গেছে লেখাপড়া করার জন্য, পিএইচডি অর্জন করতে। সেখানে যাওয়ার পর একটা খ্রিস্টান মেয়ের প্রতি তার প্রেম এসে গেল, ভালোবাসা এসে গেল। মনে রাখবেন, চুয়েশ কামদ আকল রফত, যখন মানুষের অন্তরে ভালোবাসা এসে যায় তখন তার স্মৃতি শক্তি নষ্ট হয়ে যায়। এখন খ্রিস্টান মেয়েটা, খ্রিস্টান ওই মুসলিম ছেলেটা খ্রিস্টান মেয়েটাকে বলতেছে যে আমি তোমাকে অনেক ভালোবাসি। কয় আচ্ছা, আমি তোমাকে বিয়ে করতে চাই। কয় ঠিক আছে, আমার গার্জিয়ান যারা আছে তাদেরকে জানাই।
যখন মেয়েটা বাবার কাছে যাবার পর বাবাকে বলতেছে, আব্বু মুসলিম ছেলে আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করতে চায়। বলে ঠিক আছে, তারে তুমি নিয়ে আসো। বলতেছে মুসলমান ছেলে, তুমি জানো আমরা খ্রিস্টান। বলে হ্যাঁ। তুমি যদি আমার মেয়েকে ভালোবাসো, বিয়ে করতে চাও, এক নম্বরে শর্ত হলো মুসলমান ধর্ম তোমাকে ছেড়ে দিতে হবে। বলে হ্যাঁ ঠিক আছে, আমি মুসলমান ধর্ম ত্যাগ করতে রাজি। দুই নম্বরে তুমি নামাজ পড়তে পারো না, মুসলমান ধর্মের কোনো কাজকর্মে অংশগ্রহণ করতে পারবা না। বলে ঠিক আছে, তারপরে তারে বিয়ে করব। বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাবার পর এখন ওই বাসা থেকে সব মুসলমানের কৃষ্টি কালচার সবগুলো চলে গেছে, কিন্তু একজেল কোরআন শরীফ ছিল ওই ছেলেটার, যেই কোরআন শরীফটা মুসলমান থাকা অবস্থায় সে তেলাওয়াত করত। দৈনিক ছেলেটা ঘর থেকে যখন বের হয় তখন ওই কোরআন শরীফের দিকে একবার তাকায়, আবার যখন বাবা বাসার ভিতরে আসে কোরআন শরীফের দিকে একবার মায়ার নজর দিয়া তাকায়। এই কোরআনের প্রতি যে একটু টান, একটু ভালোবাসা আছে। এখন স্ত্রী একদিন নজর করে দেখলো যে প্রতিদিন ঘর থেকে যখন বের হয় তখন ওই কোরআন শরীফের দিকে ভালি বারবার আমার স্বামী তাকায় কেন, ওইটার দিক তাকায়, ওখানে কি আছে? দেখে একটা বই, কোরআন শরীফ নাকি তা তো জানে না। বাসায় যত কাগজপত্র ছিল সবগুলো সহকারে কোরআন শরীফটারও এরকম নিয়ে ডাস্টবিনে ফেলে দিয়েছে। কোথায়? ডাস্টবিনে। ছেলে আসছে, ছেলে যখন আসছে, আসার পরে কোরআন শরীফ যেই জায়গা রাখা ছিল ওই জায়গার দিকে যখন তাকাইছে, দেখে কোরআন শরীফ আল্লাহ তাআলার কালামখানা নাই। যখন দেখেছে আল্লাহ তাআলার কালাম কোরআন শরীফ নাই, অমনি করে বাবা চোখ দিয়া দর দর করে পানি ছেড়ে দিল। আফসোস, আমার ঘরে একটা শেষ সম্বল মুসলমানের একটা সে চিনা একখানা কোরআন শরীফ ছিল, আমি এমন হতবাগ আজকে কোরআন শরীফ খানাও আমার ঘর থেকে চলে গেল। বিবিকে জিজ্ঞাসা করে, বিবি এইখানে একটা বই পেয়েছো? বলে হ্যাঁ। কি করেছো? কাজকে বাসা পরিষ্কার করতে যাইয়া যত পুরান কাগজপাতি ছিল সব পুরান কাগজপাতিগুলারে আমি ফেলে দিয়েছি, তার সাথে তোমার ওই বইটারও আমি ফেলে দিয়েছি। কয় কোথায় ফেলে দিয়েছো? বলে ওই যে ডাস্টবিনে ফেলে দিয়েছি।
ছেলেটা একটা দৌড় মেরেছে বাবা, দৌড়ে যাইয়া ডাস্টবিনের ডাকনাটা উঠাইয়া হাত বাড়াইয়া কাগজপাতিগুলা চালাইয়া যখন আল্লাহর কোরআনকে পেয়েছে, সঙ্গে সঙ্গে চোখ দিয়া পানি ছেড়ে দিয়েছে, চুমা খেয়েছে, মাথায় নিয়েছে, বুকে নিয়েছে। এই দৃশ্য তার স্ত্রী জানালা দিয়ে দেখেছে। দেখার সঙ্গে সঙ্গে বাজান স্বামী যখন ঘরে আসছে প্রশ্ন করল, তোমার হাতে এটা কি? বলে কোরআন। কিসের কোরআন? কয় আমরা মুসলমান, তোমাদের ধর্মে যেরকম বাইবেল একটা ধর্মীয় কিতাব, এইটা আমার আল্লাহ তাআলার কোরআন কিতাব। ইন্নাহু লাকুরআনুন কারীম, এইটা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আগন্ত একখানা কিতাব, এই কোরআন শরীফ। আমরা মুসলমান, আমাদের সংবিধান। সুবহানাল্লাহ বলেন। মেয়ে ডাক দিয়ে বলতেছে, স্বামী তো আমার বাবাকে জানাতে হয়। যখন মেয়ে তার বাবার বাড়ি চলে গেল, আত্মীয় স্বজন সবাইকে জানাইবার জন্য ছেলেটা সিদ্ধান্ত নিল, হায় রে, সম্ভব না, সম্ভব না, আমি মুসলমান, এই কোরআন আমার দাদা পড়েছে, দাদি পড়েছে, মা পড়েছে, বাবা পড়েছে, আর ছোট্টবেলায় এই কোরআন আমি মক্তবে পড়েছি, আজকে আমি এই কোরআন ছেড়ে দিয়া বাইবেল নিয়ে যাব, ইসলাম ধর্ম ছেড়ে দিব, তা তো হতে পারে না। ছেলেটা সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হইয়া ওই দেশ ছাড়িয়া ভিন্ন একটা দেশের ভিতরে চলে গেল। মসজিদে যাইয়া ইমাম সাহেবের কাছে সব কিছু খুলে বলে দিল, আর বললে, ইমাম সাহেব আমাকে তওবা পড়ায়া দেন, আমি চিরতরে বরবাদ হয়ে গেছিলাম, আমাকে বলায় পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।